লিগামেন্ট যদি পুরোপুরি ছিঁড়ে যায় তাহলে থেরাপিতে বা অন্য কোনোভাবে বা রেস্টে বা প্লাস্টারে জোড়া লাগবে না, লাগার বিন্দু মাত্র সম্ভাবনা নাই। পার্শিয়াল টিয়ার থাকলে সে একটু রিলিফ করে দেওয়া সম্ভব এবং সে পার্শিয়াল টিয়ার নিয়ে সে কিছুদিন কাজকর্ম করতে, ভালোই কাজকর্ম করতে পারবে যদি ফিজিওথেরাপি নিয়ে থাকে। আর কমপ্লিট টিয়ার হলে সেই ক্ষেত্রে রিপেয়ার হওয়ার কোনো সুযোগ নাই, তাকে অপারেশনের দিকেই যেতে হবে মাস্ট।
আসসালামু আলাইকুম, আবারও ফিরে এলাম আপনাদের কাছে। আমি ফারহানা। আজকে একটা নতুন প্রসঙ্গ নিয়ে। ডক্টর সাহেব, আপনার কাছে আজকে আমার নতুন প্রশ্ন, লিগামেন্ট ইনজুরির পরে আমরা ফিজিওথেরাপির কথা প্রায়শই শুনে থাকি। আমি জানতে চাচ্ছি এটার মাধ্যমে কি আসলে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব?
আচ্ছা, এটা কি অপারেশন আগে নাকি অপারেশন আচ্ছা, হ্যাঁ, এটা যেটা হচ্ছে যে হ্যাঁ, এটা একটা আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে লিগামেন্ট ছিঁড়ে গেছে স্যার, এটা কি অপারেশনের কোনো বিকল্প আছে কিনা, বা আমি অপারেশন করতে চাই না, আমি কি অন্যভাবে ওষুধ দিয়ে সারানো সম্ভব কিনা।
অপারেশনের আগে?
অনেকে বলে ফিজিওথেরাপি দিয়ে,
কারণ অপারেশন করতে গেলে অনেক কিছু চলে আসে, সেক্ষেত্রে অনেক
এক্স্যাক্টলি, একটা অর্থনৈতিক ব্যাপার স্যাপার একটা জড়িত আছে, অনেক ক্ষেত্রে এটা একটা এক্সপেন্সিভ অপারেশন বটে, তো এটা চলে আসে, এই জন্য এটা বিকল্প কিনা। এবার আমি প্রশ্ন আসি, লিগামেন্ট যদি পুরোপুরি ছিঁড়ে যায় তাহলে লিগামেন্ট কথাটা জিনিসটা কখনোই থেরাপিতে বা অন্য কোনোভাবে বা রেস্টে বা প্লাস্টারে জোড়া লাগবে না, লাগার বিন্দু মাত্র সম্ভাবনা নাই। কারণ হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আমাদের জয়েন্টের মাঝখানে একটা পদার্থ দিয়ে দিয়েছেন, এটা যেটা হেমোলাইসিস করে ফেলে। আমাদের যে যখন জোড়া লাগে, লিগামেন্টটা জোড়া লাগতে যাচ্ছে, এই জয়েন্টের মাঝখানে একটা পদার্থ আছে, কেমিক্যাল আছে, যা এই লিগামেন্টটাকে জোড়া লাগতে বাধা দেয়।
আচ্ছা,
সো অন্যান্য জায়গায় লিগামেন্ট আমরা বলে ছিঁড়ে গেছে, মাংস ছিঁড়ে গেছে, লিগামেন্ট ছিঁড়ে গেছে, প্লাস্টার দিচ্ছি, কিন্তু এখানে বলছে অপারেশন লাগবে। কেন? এই পদার্থটা শুধুমাত্র হাঁটুর জয়েন্টের মাঝখানে এই কেমিক্যালের মধ্যেই আছে। সাইনোভিয়াল ফ্লুইড বলি, ফ্লুইডের মাঝখানে একটা কেমিক্যাল আছে যেটাকে জোড়া লাগতে দেয় না, কিন্তু অন্য জায়গায় জোড়া লাগবে, কারণ ওখানে নাই সেটা। সো যদি লিগামেন্ট পুরোপুরি ছিঁড়ে যায় এটা জোড়া লাগবে না, কারণ আল্লাহ তাআলা এমন একটা পদার্থ দিয়েই দিয়েছে যেটা জোড়া লাগা না লাগার জন্য। এবার চলে আসি অন্য ক্ষেত্রে কি আছে। যেমন এটা হয় একটা জিনিস যে আমাদের পাকে চালাতে গেলে লিগামেন্ট যে ছিঁড়ে যায় দুভাবে ছিঁড়ে, একটা কমপ্লিট টিয়ার মানে একদম এফোর ওফোর হয়ে গেছে, দুই পাশে দুটো মাথা চলে গেছে। আর এটা হচ্ছে পার্শিয়াল টিয়ার, মানে এই দড়ির মধ্যে কিছু ফাইবার ছিঁড়ে আছে, কিছু ফাইবার ঝুলছে, অথবা এই ফুল থিকনেসের হাফ ছিঁড়ে গেছে, হাফ এখন ইনটেক আছে। তো সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি অনেক সময় দেখা যায় যে, এবং এই ক্ষেত্রে দেখা যায় আমাদের হাঁটুর বা জয়েন্টকে চালাতে গেলে অনেক ফ্যাক্টর কাজ করে। কি ফ্যাক্টর? একটা মাসেল বাল্ক ফ্যাক্টর, একটা টেন্ডন আছে, কোলাটারাল লিগামেন্ট আছে, তারপর স্কিন আছে, এরকম 6টা বা 8টা জিনিস মিলে একটা হাঁটুকে নাড়াতে লাগে। তো এই 8টা জয়েন্টের মধ্যে একটা হচ্ছে লিগামেন্ট ACL। তো আগে বাকি 7টা তো আছে। এখন সে যদি বলে যে আমি কাজ চালাতে চাই, আমি উইকনেস থেকে একটু দূরে আসতে চাই, তখন তার বাকি যে 7টাকে অ্যাক্টিভ করতে হবে এক্সারসাইজের মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে দিলে সেটা করবে। কিন্তু ডিসকমফোর্ট বা লিগামেন্ট জোড়া লাগাচ্ছে তা কিন্তু না, আমি সাময়িক একটা আরাম সে আমি করতে চাচ্ছি না,
সাময়িক একটা আরাম বা চলাফেরার সুবিধার্থে ব্যায়ামের মাধ্যমে এটা সম্ভব?
অনেক সময় দেখা যায় যে পার্শিয়াল টিয়ার, আমার এসিএল ছিঁড়ে গেছে কিন্তু দেখা যাচ্ছে একটু কোনো একযোগ লেগে আছে বা হাফ ছিঁড়ে গেছে, হাফ আছে, তো হাফকে ছেড়ে যাওয়া প্লাস আমরা তখন তাকে এক্সারসাইজ পাঠিয়ে দিই। বিশেষ করে আমার ফর্মুলা তাকে এক্সারসাইজ দিয়ে দিই, ফিজিওথেরাপি দিয়ে দিই, যে যদি দেখা যায় যে সে না, তার হাফ যে ছেঁড়াটুকু আছে সেটা সে কাজ চালায় দিতে পারছে এবং সে ব্যায়াম করে এক্সারসাইজের মাধ্যমে বাকির খুব স্ট্রং করে ফেললো, তখন আমরা বলি ওকে ফাইন, আপনি যতদিন পর্যন্ত কাজ করতে পারছেন আপনি কাজ করেন। এই ক্ষেত্রে একটা ভূমিকা আছে।
আচ্ছা, অপারেশনের পরে ফিজিওথেরাপির ভূমিকাটা কি বা কতখানি?
তখন আমি বললাম যে অপারেশনের আগে ভূমিকাটা কিছু আছে কিনা, অনেকে বলে যে ভালো হয়ে গেছে বা এরকম একটা পার্শিয়াল টিয়ার থাকলে সে একটু রিলিফ করে দেওয়া সম্ভব এবং সে পার্শিয়াল টিয়ার নিয়ে সে কিছুদিন কাজকর্ম করতে ভালোই কাজকর্ম করতে পারবে যদি ফিজিওথেরাপি নিয়ে থাকে। আর কমপ্লিট টিয়ার হলে সেই ক্ষেত্রে রিপেয়ার হওয়ার কোনো সুযোগ নাই, তাকে অপারেশনের দিকেই যেতে হবে মাস্ট। কেন সেটা বললাম।
হ্যাঁ,
এখন অপারেশনের পরবর্তীতে ফিজিওথেরাপির ভূমিকা খুবই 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 বেশি, বা ব্যায়াম বলেন বা ফিজিওথেরাপি যেটাই বলেন, এটা খুবই ভূমিকা খুবই বেশি। আচ্ছা, আমরা যদি নতুন একটা যদি চিন্তা ভাবনা করি যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা একটা জিনিস লিগামেন্ট দিয়ে পাঠিয়েছে, সেটা ছিঁড়ে গেছে, এখন এটা আমরা দুভাবে অন্য জায়গা থেকে নিতে পারি। এখানে আমাদের কিছু এক্সট্রা লিগামেন্ট আছে, আমরা পেরোনিয়াস লঙ্গাস নিতে পারি, সেমিটি নিতে পারি। এক্সট্রা যে লিগামেন্টটা আছে সেটাকে আমি তুললাম, গ্রাফট করলাম, সুতা টুতা দিলাম এবং আরেক জায়গায় লাগিয়ে দিচ্ছি। তো এটা যেটা হয়, প্রথম দিকে একটা রোগীর অপারেশন করার পর অস্বস্তি বোধ করে। অস্বস্তি বোধ করার কারণ হচ্ছে আমি তাকে টানেল করে ঢোকালাম, ক্যামেরা দিয়ে পোর্ট করলাম, অন্য জায়গায় লিগামেন্ট তুলে এখানে দিলাম, সো এটাকে অ্যাডজাস্ট হতে সময় লাগে।
পুরো প্রসিডিওরের পরে রিপেয়ার হওয়ার পরে একটা সময় লাগে সাধারণ জীবনে
এক্স্যাক্টলি, হ্যাঁ, কারণ আমি তো ওটার জায়গা তো এখানে না, আমি একটা শরীরে অন্য জায়গায় লিগামেন্ট তুলে নিয়ে এসে লাগাচ্ছি। সো যখন ওটা এখানে আসবে, আসার পর এটা অ্যাডজাস্ট করতে সময় লাগবে। তো যখন এই সময়টাকে রোগীরা প্রথম কিছুদিন থাকে, একটু অস্বস্তি বোধ থাকে, ব্যথা থাকে না, রোগীরা বলে, আর কোনো একটা অপারেশন পরে রোগীর কনসার্ন তো থাকে, সবসময় ওটা নিয়ে মাথায় কাজ করে, ওটাতে ফোকাস থাকে।
ফোকাস থাকে,
তখন সে চিন্তা করে একটু শব্দ হচ্ছে কিনা, একটু অস্বস্তি লাগছে কিনা, একটু গরম হচ্ছে কিনা, এই কমপ্লেনগুলো তারা করে, কারণ এটা অ্যাডজাস্টের সময় লাগে। এই কমপ্লেন সাধারণত 1 মাস 1.5 মাসের মধ্যে বা হাইয়েস্ট 2 মাসের মধ্যে এটা মোটামুটি রিকভারি হয়ে যায়। তখন বলে যে হ্যাঁ আমার এটা কমফোর্ট, আর এখন আগের মতো নাই। তো এই 15-20 দিন যেটা হচ্ছে, তো ও তো একটা জায়গা ছিল, এখন একে অ্যাডজাস্ট করতে কিছু আমরা ব্যায়াম দিই, এক্সারসাইজ দিই, যেন সে স্ট্রেংথটা ঠিক মতো পায়, তার এখন নতুন কাজ যেটা আমরা দিলাম সেটা যেন সে কাজটা করতে পারছে কিনা, তাকে এক্সারসাইজ শিখিয়ে দিই। তো এটা দিনে দিনে করার পরে, কারণ না হলে যেটা হয় সে তো একটা ছেঁড়ার মধ্যে ছিল, সো এখন তাকে তার আগের অবস্থা দিয়ে দেওয়া হলো, এখন সে শরীরটাকে অ্যাডজাস্ট হতে হবে, কারণ এই থাই মাসেল উইক হয়ে গেছে, কারণ তার দীর্ঘদিন কাজ ছিল না, সে দৌড়াতে পারতো না, সে আস্তে আস্তে কাজ করতো, আস্তে আস্তে দৌড়াতো। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় থাই শুকিয়ে যাচ্ছে, রোগীরা বলে আমার থাই শুকিয়ে যাচ্ছে, মুভমেন্ট নাই করার জন্য, সে তো তার পেইন, সে জানে তার লিগামেন্ট ছেড়েছে, ব্যাক অফ the মাইন্ডের সবসময় কাজ করে, আমার তো লিগামেন্ট ছেঁড়া, তো আমি আস্তে আস্তে হাঁটবো যদি কোনো কিছু খারাপ কিছু হয়ে যায়।
মুভমেন্ট না করার ফলে
তো এটা করতে করতে দেখা যায় আমরা তখন রোগীদের দেখি যে এবং থাই মাসেল থেকে এই থাই মাসেল অনেক শুকিয়ে গেছে। তখন যখন আমরা লিগামেন্ট প্রতিস্থাপন করে দিই, তখন তাকে বলি আপনি এভাবে ব্যায়াম করেন, এভাবে এক্সারসাইজ করেন, ভাগ ভাগ করা আছে, টাইম দেওয়া আছে, এভাবে এতদিন এটা করবেন, অতদিন পর এটা করবেন। করার পর যখন সে রেগুলার করে তখন দেখা যায় থাই মাসেলটা আবার স্ট্রং হয়েছে, ফুলে যাচ্ছে, আগের মতো হয়েছে। এই জন্য এটা অ্যাডজাস্ট করার জন্য সময় লাগে, একটা সময় দেয়। এই সময়টাই আমরা এক্সারসাইজ বা ফিজিওথেরাপি যেটাই বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা অ্যাডজাস্ট করতে গেলে অবশ্যই ফিজিওথেরাপি লাগবে। না আপনি শুধু শুধু অপারেশন করে নিয়ে গেলেন, আপনি এক্সারসাইজ করছেন না, থেরাপি নিচ্ছেন না, তাহলে কিন্তু এটা আগের অবস্থা ফেরত আসবে না। অপারেশনে শুধু করা হবে, কিন্তু উইকনেসটা থেকেই যাবে।
ধন্যবাদ রনি। তাহলে আজকে আমরা জেনে নিলাম ফিজিওথেরাপি অপারেশনের আগে এবং অপারেশনের পরে কতখানি গুরুত্ব বহন করে। তবে আজ এই পর্যন্তই, আবার ফিরছি আপনাদের কাছে নতুন একটি প্রসঙ্গ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।